সুপ্রিয় দর্শক নমস্কার আপনাদেরকে ওষুধপত্র চ্যানেলে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আপনি যে ওষুধটি সম্পর্কে জানতে চলেছেন সেই ওষুধটি বর্তমানকার সময় অনেক বেশি প্রয়োজনীয় এবং এই ওষুধটি লাগানো বা ব্যবহারে সঠিক নিয়ম জানা অনেক বেশি গুরুত্বপূর্ণ আজকে আপনি জানবেন ইলিমেট প্লাস লোশন এর সম্পর্কে সংক্ষিপ্ত আকারে সহজ বাংলায় গোপন তথ্য এবং ফুল রিভিউ আজকের আলোচনার মধ্যে থাকবে ইলিমেন্ট প্লাস লোশন কি কাজ করে কারা ব্যবহার করবেন বা লাগাবেন কতদিন লাগাতে হবে দাম কত কোন কোম্পানির ওষুধটি ব্যবহারে দেখা কোন বিস্তারিত জানতে পারবেন সহজ বাংলায় চলুন তাহলে শুরু করা যাক ইলিমেন্ট প্লাস হলো লোশন জাতীয় ওষুধ ইলিমেন্ট প্লাস লোসনের উপাদানের মধ্যে রয়েছে পারমেথিন প্লাস ক্রোটামিটন ইলিমেট প্লাস লোশনের প্রস্তুত ও কোম্পানি লিমিটেড প্লাস লোশন প্রতি ফাইলের দাম দুই শত টাকা করে লোশনটি আপনি আপনার নিকটবর্তী ফার্মেসি থেকে সহজেই পেয়ে যাবেন ইলিমেট প্লাস লোশন মূলত যেসব রোগে বা সমস্যায় কাজ করে বা চিকিৎসকগণ দিয়ে থাকে চলুন তাহলে শুরু করা যাক মূল টপিক শুরু করার আগে আমাদের চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর পুরাতন ও রেগুলার দর্শক হয়ে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশে থাকুন স্কাবিক্স এবং পুরাইটিস এর চিকিৎসায় নির্দেশিত এই এলিমেট প্লাস লোশনটি স্কাবিক্স এক প্রকার চর্মজনিত রোগ আঙ্গুলের ফাঁকে আঙ্গুলে বগলে যৌনাঙ্গে নাভি ও নাভির চারিদিকে ছোট ছোট দানা বা গুটি গুটি দেখা দেয় তবে এই গুটিগুলো মুখ মাথা সমস্ত শরীরে দেখা দেখা দিতে পারে গুটিগুলো তো প্রচন্ড এবং চুলকানির কারণে বেশি চুলকানি দেয় এই ধরনের সমস্যা নিরাময়ে এই ইলিমেট প্লাস লোশনটি চিকিৎসকগণ দিয়ে থাকে চিকিৎসা শাস্ত্রে চুলকানিকে পুরোরাইটিস বলা হয় চুলকানি তো অনুভূতি খুবই সাধারণ এবং সহজে চেনা যেতে পারে অবশ্য চুলকানি কারণ যদি অন্য কোন স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সাথে জড়িত থাকে তাহলে জায়গাটিতে শুধু চুলকানি হবে না চুলকানির সাথে সাথে এইগুলি হতে পারে যেমন জায়গাটি লালচে হয়ে যাওয়া প্রদাহ জ্বালা করা ফুলে যাওয়া শুষ্ক ত্বক খসখসে হয়ে যাওয়া ত্বক আশের মতো হওয়া খসকা পড়া শরীরের অনেক জায়গায় চুলকানি হতে পারে যেমন হাতে মাথায় এবং পিঠে অথবা যৌনাঙ্গের এলাকাতে এছাড়াও এটি চুলকানি এবং ত্বকের জ্বালা যেমন রোদে পড়া শুষ্ক একজিমা চুলকানি সহ সহাটাইটিস এলার্জি জনিত পক্স এবং পোকার কামড়ে যে দাগ হয় তা এবং তাপ ফুসকুড়ি এবং ব্যক্তিগত চুলকানি উপশমের জন্য ব্যবহৃত হয় এই এলিমেন্ট প্লাস লোসনটি এগুলি হল ওষুধটির মূল কার্যকারিতা এতক্ষণ জানলেন কার্যকারিতা এখন জানুন কিভাবে ব্যবহার করবেন বা ওষুধটি লাগাবেন প্রাপ্তবয়স্ক সহ উষ্ণ গরম পানি দিয়ে গোসল করার পর তো ভালোভাবে শুকিয়ে নিতে হবে এবং রসুনটি পুরো শরীরের পৃষ্ঠে মুখ এবং মাথা ত্বক বাদ রেখে এমনভাবে ভাবে ঘষতে হবে যতক্ষণ পর্যন্ত শরীর রসুনটি অদৃশ্য না হয় রসুনটি প্রতিদিন একবার বিশেষত সন্ধ্যায় মোট তিন থেকে পাঁচ দিনের জন্য পুনরাবৃত্তি করা উচিত শিশু প্রাপ্তবয়স্কের জন্য বর্ণিত মতো একই নিয়মে কিন্তু বছরের কম শিশুদের ক্ষেত্রে দিনে একবার বেশি প্রয়োগ করা উচিত নয় ব্যবহারে যেসব পার্শ্ব দেখা যেতে পারে তা খুব কম পরিমাণে তবে জেনে রাখা ভালো যেমন রেয়ার শুষ্কতার মতো কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে তবে সবার ক্ষেত্রে দেখা দেয় না কিছু কিছু ব্যক্তি বিশেষে এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে তবে যে কোনো ওষুধ সেবনের পূর্বে বা ব্যবহারের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে আজকের ভিডিওটি এ পর্যন্ত দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন আর এই ধরনের উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ